হেই চলে আসছি আবার সেই জলি মাইন্ড, এই সেই জলি মাইন্ড সুমন ভাই। সুমন ভাই কি বানাচ্ছে? বানাচ্ছে কাবাব। আমাদের সুমন ভাইয়ের কাবাবের বাহার, সেই বাহার, সেই বাহার, সেই সাত ডোনার, সেই আমাদের ইয়াং বয়, ইয়াং স্টার জিৎ ভাই। খুব সুন্দর সময় কাটছে আমাদের আজকে, কারণ আমাদের বস নেই দোকানে, আমরা খুব সুন্দরভাবে কাজকাম করতেছি। বস থাকলে আরো ভালো হয়, উনি অনেক হাসায় আমাদেরকে, আমাদেরকে অনেক আনন্দ দেয়, বিনোদন দেয়,
মাঝে মাঝে ইয়া দেয়।
মাঝে মাঝে আবার একটু বাসও দেয়। কি ভাই?
এটা বলতেছে
না ঠিক আছে, বস তো বসই, বস তো বসই, বস বাঁশ দিবে, কলা দিবে, আলু দিবে, আবার সব বস is always right.
ব্যাপার হচ্ছে বস তো boss is boss boss is always right.
এই আমাদের সুমন ভাই একটা কাবাব বানাচ্ছে, আমরা শর্টকাটে একটু দেখি প্লিজ, একটু দেখি সুমন ভাই কাবাবটা বানানো। এই যে এটা দুজে কাবাব না ভাই?
Yes.
দুজে, দুজে নাকি? হ্যাঁ দুজে বলতে মানে আর কি সবচেয়ে বড় সাইজ।
No.
হ্যাঁ শ্রেদনি, শ্রেদনি মানে মিডিয়াম, মিডিয়াম সাইজ।
Medium. Yes.
আমাদের এখানে তিনটা সাইজ, একটা হলো মাওয়াই, একটা শ্রেদনি, একটা হলো দুজে। মাওয়াই মানে ছোট, আর একটা আছে গিগা, ওটা অনেক বড় সাইজ, সবচেয়ে বড় বিগ, ওটা পঞ্চাশ সেন্টিমিটার।
আরেকটা আছে কি পঞ্চাশ সেন্টিমিটার।
হ্যাঁ আমাদের এইটা হলো পোল্যান্ডের ভিতরে সবচেয়ে নাম করা দোকান সাত ডোনার।
এটা হচ্ছে আমাদের চিংকির আছে তালেশ।
এটা তালেশ, এই যে হ্যাঁ তালেশ তো দেখাইনি, এটা হলো তালেশ। এটা প্লেটে করে মাংসগুলো দেয়, সাজায় গুছায় সুন্দর করে একদম ডেকোরেশন, এই ডেকোরেশন। আর এটা হলো চিংকি রুটির ভিতরে। অনেক আইটেমের খাবার আছে আমাদের এখানে, খাবারের কোনো কমতি নেই। আর আমাদের এই দোকানটা পোল্যান্ডের ভিতরে সবচেয়ে নাম করা দোকান কিন্তু, নাম্বার ওয়ান নুমারি এদান। আর নুমারি এদান পুরো সাত ডোনারের চারটা ব্রাঞ্চ, চারটা ব্রাঞ্চের ম্যানেজার আমাদের জলিম্যান সুমন ভাই। খুব ভালো মানুষ, আমাদেরকে সবসময় বিনোদন দিয়ে রাখে। খুবই একটা সুন্দর একটা মনের মতো একটা মানুষ পাইছি আমরা, খুব ভালো একটা ম্যানেজার আমাদের, খুবই ভালো মানুষ। এই যে কাস্টমারদের আমরা এইভাবে সার্ভ করি, কাস্টমার নিয়ে গেলে একটা ছোট্ট বাচ্চা আসছে। মনোরম পরিবেশে আমরা কাজ করি প্রত্যেক দিন এখানে। সবাই জিজ্ঞেস করে কাবাব কেমন, কাবাবের দোকান কেমন, কাবাবের ব্যবসা কেমন, কাবাবের কাজ কিরকম। আসলে মালিক ভালো হইলে সবই ভালো, কোনো টেনশন নেই। আর মালিক খারাপ না হইলে খারাপ হয়ে গেলেই সমস্যা, কোম্পানি খারাপ করলেও সমস্যা, এই আর কি। এই আমাদের কুচ্চা আজকে আমরা লাগাইছি পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলো। এটা হলো ববিনা গরুর মাংস, যেটাকে ববিনা বলে গরুর মাংস। গরুর মাংস আজকে বিশ কিলো লাগানো হয়েছে। এটা আমাদের ফিটকি মেশিন, এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাই ভাজি করি। আমাদের দুইটা গ্রিল, এই দোকানে দুইটা গ্রিল। এই যে কাবাব টোস্ট হচ্ছে, কাবাবগুলোকে এইভাবে টোস্ট করা হয়। এই যে কাবাব টোস্ট খুব সেল আমাদের এই দোকানে আলহামদুলিল্লাহ, প্রতিদিন নয় থেকে দশ হাজার টাকা সেল হয়, আট থেকে দশ হাজার টাকা। খুবই ভালো অবস্থা।
এই নাবিনুস নাবিনুস নাবিনুস, এই যে একদম এটা হলো পাস্তা, পাস্তাটা লাগায়া আপনার সস, একটা ঝাল সস
এটা হবে না, এটা প্রথম না আপনার
রেডি। হ্যাঁ, এই যে এই যে অস্ত্র সস, এটা হলো ঝাল সস, এটা একদম পুরো মরিচ মাখা, বোম্বাই মরিচ বাংলাদেশের স্পাইসি, নাগা নাগা।
স্পাইসি নাগা নাগা
এখানে এইভাবে প্যাকেট নাবিনুস এইভাবে কইরা দিই আমরা, কাস্টমারদের বাসায় নিয়ে যায়, এটা এইভাবে প্যাকেট করে দেই। এটার জন্য এক জলতি নেওয়া হয়, শুধু এই প্যাকেটটার দাম এক জলতি বাংলাদেশের তেত্রিশ টাকা। আর যে হ্যাঁ
আমাদের সেক্সি বসে পুরস্কার সেক্সি
এই আর কি সুন্দর, এই যে নাবিনুস হচ্ছে, নাবিনুস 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 একদম এই আর কি। এইভাবে চলছে আমাদের সাডোনার, এইভাবে চলছে আমার কাবাবের জলা জীবন।
আমাদের বারোটা ঘন্টা বারো ঘন্টা মানে আমরা আমাদের একটা মানে একটা বিরক্তিকর একটা অধ্যায় যাই, মানে বিরক্তি, হাসি ঠাট্টা, কাজ সবকিছুর মধ্যে আর কি।
এইটাই আর কি।
এটা
না, সময় আসলে বারো ঘন্টা অনেক লম্বা, এটাই সমস্যা কাবাবের, বারো ঘন্টা কাজ করাটা খুবই কষ্টদায়ক।
অনেক অনেক কষ্টদায়ক।
আর সবসময় আগুন না, এই দেখতে পাচ্ছেন এটা চুলা, কিন্তু এগুলো গ্যাস, দুইটাই গ্যাস, এই গ্যাসের ভিতরে সারাদিন থাকা, আর বসার কোনো সিস্টেম নাই কিন্তু আমাদের এখানে কোনো চেয়ার টেবিল কিছু নেই,
আছে ভাই, আছে আছে, এই যে আমাদের
স্পেশাল চেয়ার, এটার ভিতরে আমরা দাঁড়াই, দাঁড়াই আপনার উপর ময়লা মূলাগুলো পরিষ্কার করি, এই জন্য এটা রাখা হয়েছে। কিন্তু বসার কোনো সিস্টেমই নেই এখানে, আপনার বারো ঘন্টায় বারো ঘন্টায় দাঁড়ায় থাকতে হবে, বসার কোনো সিস্টেমই নেই, একদম কোনো সিস্টেম নেই। ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খোদা হাফেজ, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
জলি মাইন্ড আমাদের, এই আমাদের ভাই।
খোদা হাফেজ।